কয়েক বছর আগেও তার কনসার্ট মানেই ছিল বিশ্বব্যাপী ভক্তদের উন্মাদনা। খুব অল্প বয়সে খ্যাতির শীর্ষে ওঠেন কানাডিয়ান সঙ্গীতশিল্পী জাস্টিন বিবার। কিছুদিন আগে নানানভাবে বিতর্কের মুখে পড়েন এই পপ তারকা। মানসিকভাবে অনেকটাই ভেঙে পড়েন এই সঙ্গীতশিল্পী। এমনকি তারকা খ্যাতিও কমতে থাকে তার। এবার সেই তারকা খ্যাতি ফিরিয়ে আনতে হঠাৎ করেই একক অ্যালবাম প্রকাশের ঘোষণা দিলেন বিবার।
জনপ্রিয় কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবারকে নিয়ে ভক্তদের আগ্রহ ও উচ্ছ্বাস অনেক। ফলে মাত্র 15 বছর বয়সী পেয়েছেন গ্লোবাল স্টারের খ্যাতি। তবে এই খ্যাতির কারণে নানা বিড়ম্বনা ও বিতর্কের মুখে পড়তে হয় তাকে। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে অনেকটাই হতাশ হয়ে পড়েন বিবার, ফলে ভাটা পড়ে জনপ্রিয়তায়। পুরনো সেই জনপ্রিয়তাকে ফিরিয়ে আনতেই ভক্তদের সুখবর দিলেন জাস্টিন বিবার। নিজের সপ্তম স্টুডিও অ্যালবাম সোয়েগ নিয়ে প্রত্যাবর্তন করতে চলেছেন এই কানাডিয়ান পপ সঙ্গীত শিল্পী। হঠাৎ করেই এই অ্যালবাম প্রকাশের ঘোষণায় ভক্তরা এটি নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। জাস্টিন বিবারের সপ্তম অ্যালবাম সোয়েগ মুক্তি পেল আজ। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে অ্যালবামের ট্র্যাক লিস্ট। অ্যালবামে মোট 20টি গান থাকবে বলে জানা গেছে। এমনকি কিছু গানে রেড, গানার ও ক্যাশ কুবাইনের মতো শিল্পীদেরও দেখা যেতে পারে। হঠাৎ করে অ্যালবাম প্রকাশের দিন ঘোষণা করলেও আগে থেকে বিভিন্ন ইঙ্গিত দিয়েছিলেন বিবার। জ্যামিং সেশনের বিভিন্ন ক্লিপ শেয়ার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়ে ভক্তদের মতামত জানতে চান বিবার। ভক্তদের উচ্ছ্বাস দেখেই সোয়েগ নিয়ে প্রত্যাবর্তন করতে চলেছেন বিবার। এদিকে বিবারের স্ত্রী হেইলি বিবার বিতর্ককারীদের সব রকম সমালোচনার জবাব দেন আকর্ষণীয় এক ফটোশুটের মাধ্যমে। আইসল্যান্ড ও নিউ ইয়র্ক সিটি সহ বিশ্বজুড়ে বিলবোর্ডে সাদা কালো একটি ছবি প্রদর্শিত হচ্ছে, যেখানে বিবার, হেইলি বিবার ও তাদের সন্তানকে দেখা যাচ্ছে। অ্যালবামটিকে ঘিরে উন্মাদনা আরও বাড়াতে নিউ ইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে ফুল ট্র্যাক লিস্ট সহ বিবার ও তার ছেলে জ্যাকের সুন্দর একটি ছবি বিলবোর্ডে প্রদর্শিত হচ্ছে। Anas Imran, Showbiz Tonight.